আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই সুস্বাগতম। আজ আপনাদেরকে আমি দেখানোর জন্য চলে এসেছি কুমিল্লা জেলার হোমনা উপজেলার শ্রীমদ্দি গ্রাম। এই শ্রীমদ্দি গ্রামটি হোমনা পৌরসভার পশ্চিম পাশের বিশাল বড় এই গ্রামটি। যেমন বড় এই গ্রামটি দেখতেও কিন্তু খুবই সুন্দর একটি গ্রাম। আর এই গ্রামটির একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। এই গ্রামটি সুজলা সুফলা শস্য শ্যামলা। এই গ্রামের দুই পাশেই কিন্তু কৃষি জমি, তার মধ্যে দক্ষিণ পাশে কিন্তু বিশাল কৃষি মাঠ। এই মাঠের মধ্যে কিন্তু ধানের চাষ, বিভিন্ন চাষাবাদ করে থাকেন এই শ্রীমদ্দি গ্রামবাসী। আর অনেক ভাই ব্রাদার আছেন যারা এই গ্রামের দূর প্রবাসে আছেন অথবা শহর অঞ্চলে এবং বিভিন্ন বড় বড় বাজারগুলোর মধ্যে ব্যবসা বাণিজ্য করে থাকেন। আপনারা যে যেখান থেকে আজকের এই দৃশ্যটুকু দেখতেছেন বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর পেজটিতে নতুন হয়ে থাকলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। তো চলুন আজকের এই শ্রীমদ্দি গ্রামের সম্পূর্ণ দৃশ্যটি পাখির চোখে আমরা দেখে নেই এক নজরে। শ্রীমদ্দি গ্রামটি কিন্তু শুরু হয়েছে মেঘনা নদীর তীর থেকে, আর এটি হলো মেঘনা নদী। আর নদীর ওই পারের যেই চরগুলো দেখতেছেন ওটি হলো নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলার গ্রাম কালোপাহাড়িয়া। আর এই পাশে হলো আমাদের সমস্ত হোমনা উপজেলার গ্রামগুলো। আর এখানেই হলো শ্রীমদ্দি পশ্চিমপাড়া, কুটিপাড়া, এখানে এই এই অংশটুকুর নাম। আর এদিকের যে উত্তর পাশের যে চরের মতো দেখতেছেন এটি হলো চরেরগাঁও গ্রাম এবং চরেরগাঁও গ্রামের চর এবং শ্রীমদ্দির কিছু অংশ। আর এই গ্রামটির ঠিক দক্ষিণ পাশে অবস্থিত লটিয়া গ্রাম। লটিয়া গ্রামটিও কিন্তু একদম মেঘনার তীরে অবস্থিত। ওই গ্রামটিও আপনাদেরকে আগেও দেখেছি, আবারও দেখাবো। তো আপনারা আজকের এই শ্রীমদ্দি গ্রামটি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর এই প্রাকৃতিক সৌন্দর্যময় এরকম সবুজ শ্যামলময় গ্রাম আমরা কিন্তু সচরাচর যারা শহর অঞ্চলে থাকি, যারা ইট পাথরের শহরে থাকি, আমরা কিন্তু এরকম সবুজ শ্যামল দৃশ্যগুলো দেখতে পারি না। যখন গ্রামে আসি তখনই কিন্তু আমরা নিজের চোখে দেখতে পারি এরকম সবুজ শ্যামল আমাদের এই গ্রাম বাংলা। তো আপনারা যারা দূর শহরে আছেন অথবা দূর প্রবাসে আছেন, আপনারা বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এই ভিডিওটি, যেন দেশ এবং দেশের বাহিরে সবাই যেন দেখতে পারে এই সুন্দর এই শ্রীমদ্দি গ্রামটি। তো চলুন আমরা সম্পূর্ণ গ্রামটি দেখি আর গ্রামের সৌন্দর্য উপভোগ করতে থাকি। আর এই শ্রীমদ্দি পশ্চিমপাড়া, এখানে আছে কালী মন্দির। এই কালী মন্দিরের পাশেই কিন্তু প্রতি মঙ্গলবার বৈশাখ মাস জুড়ে এখানে প্রত্যেক সপ্তাহে কিন্তু এখানে মেলা জমে। আর আজকেও কিন্তু মেলা জমে আছে এই এখানে। এই ঠিক আমি যেই জায়গাটিতে আপনাদেরকে দেখাচ্ছি ঠিক এর নিচেই কিন্তু এই কালী মন্দির এবং এইখানের মেলা বসেছে। আর এখানকার দৃশ্যটাও কিন্তু অসম্ভব সুন্দর, দেখুন আর কতটা না মনোমুগ্ধকর এই গ্রামটি।
মেঘনা নদী থেকে আমাদের এই তিতাস নদী হোমনা এবং বাঞ্ছারামপুর উপজেলা, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া, এইখান থেকে কিন্তু শুরু তিতাস নদীর। আর এ হলো মেঘনার বিশাল নদীটি, এখান থেকে কিন্তু স্পষ্ট সুন্দর দেখাচ্ছে এই শ্রীমদ্দির নদীর তীরের এই দৃশ্যটি। দূরের কুয়াশাচ্ছন্ন যে গ্রামটি দেখা যাচ্ছে ওটি হলো লটিয়া গ্রাম। আর এই পুরো এরিয়া জুড়েই কিন্তু পুরোটাই শ্রীমদ্দি, একদম হোমনা ডিগ্রি কলেজ পর্যন্ত। এই শ্রীমদ্দি গ্রামবাসী কিন্তু শিক্ষা দীক্ষার দিক দিয়ে অনেক এগিয়ে আছেন। এই গ্রামে আছে দুটি প্রাথমিক বিদ্যালয়, আর এটি হলো পশ্চিম শ্রীমদ্দির প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানের যে পশ্চিম শ্রীমদ্দির এলাকার যে শিশু বাচ্চারা আছে সবাই কিন্তু এই স্কুলেই অধ্যয়ন করে থাকে। বাঁশির জন্য বিখ্যাত এই শ্রীমদ্দি গ্রাম। আর শ্রীমদ্দি গ্রামের এই পশ্চিম পাড়ায় সবচেয়ে বেশি বাঁশি বানিয়ে থাকে এই গ্রামের মানুষরা। আর এই বাঁশি কিন্তু চলে যায় বিশ্বের বিভিন্ন প্রান্তে। ওনাদের কাছ থেকে ওনাদের হাতের নিপুণ হাতের ছোঁয়ায় কিন্তু বাঁশি হয়ে ওঠে খুবই সুন্দর সুরের সুরেলা। আর এই গ্রামের মানুষ কিন্তু সেটাই করে থাকে। বিশ্বের মধ্যে নাম জুড়িয়েছে এই বাঁশির গ্রাম শ্রীমদ্দি।
এই বিশাল গ্রামটির মাঝখানে আছে এই মোড়ের বাজার, একটি বাজার। এখানে থেকে কিন্তু এই গ্রামের মানুষরা বাজার সদাই করে থাকেন। আর এখানে নদীর ফ্রেশ মাছগুলো পাওয়া যায়। সকালে আসলে কিন্তু এখানে মেঘনা নদীর মাছগুলো এখান থেকে নেওয়া যায়। আপনারা চাইলে এখান থেকে কিন্তু কিনতে পারেন মেঘনার ফ্রেশ মাছ। আর এইখান থেকে গ্রামের দৃশ্যটা দেখেন কতটা সুন্দর লাগতেছে। এই শ্রীমদ্দি গ্রামের ঠিক মাঝখানে কিন্তু আমি এখানে আছি, কারণ পশ্চিম শ্রীমদ্দির পরে এই এলাকাটা হলো আলুনিয়াকান্দি এবং নয় ধরনের এই দৃশ্যটুকু দেখেন কতটা মনোমুগ্ধকর। শ্রীমদ্দি নয়দ্রন, এই শ্রীমদ্দি নয়দ্রন থেকে কিন্তু উত্তর দিকে এদিকে যেই ব্রিজ এবং পথটি দেখতেছেন, এই পথটি চলে গেছে চরেগাঁও গ্রামের দিকে।
এখন চলে আসলাম একদম পূর্ব শ্রীমদ্দি গাঙ্গুলিয়া বাড়ি। এই গাঙ্গুলিয়া বাড়ি এক শেষেই কিন্তু হোমনা, এই হোমনা ডিগ্রি কলেজ সামনে এরিয়া দেখা যাচ্ছে। এই এই হোমনা ডিগ্রি কলেজ পর্যন্তই কিন্তু শ্রীমদ্দি। এখান থেকেই কিন্তু যদি আপনি পূর্ব দিক থেকে আসেন এখান থেকে শুরু, আর পশ্চিম দিক থেকে নদীর তীর থেকে একদম এই পর্যন্ত ডিগ্রি কলেজ পর্যন্ত শেষ সীমানা। আর এই দেখেন এখান থেকে কিন্তু আমাদের হোমনাটা কিন্তু একদম স্পষ্ট দেখা যাচ্ছে, হোমনা ওভারব্রিজ। আর এ হলো আমাদের তিতাস নদী, যেটি চড়াইগাঁও এবং মেঘনা নদী থেকে শুরু হয়ে একদম নবীনগর, ব্রাহ্মণবাড়িয়ার বিভিন্ন গ্রামে উপজেলায় যেয়ে পৌঁছেছে এই তিতাস নদীটি। শ্রীমদ্দি গ্রামের দক্ষিণ পাশের এই কৃষি জমির এই দৃশ্যগুলো কিন্তু ছবির মতো যেন আঁকা। এই গ্রামের এই প্রত্যেকটি এই প্রাকৃতিক দৃশ্য দেখেন কতটা মনোমুগ্ধকর। যতই দেখি ততই এই গ্রামের মধ্যে এই প্রকৃতির মধ্যে নিজেকে বিলিয়ে দিতে ইচ্ছে করে। আর যারা আপনারা দূর প্রবাস এবং শহরে আছেন, এরকম দৃশ্যগুলো দেখলে কতই না ভালো লাগতেছে আপনাদের এই গ্রামের এই দৃশ্যগুলো দেখেন, কতই প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই শ্রীমদ্দি পুরো গ্রামটি। বৈশাখ মাসের প্রথম থেকে কিন্তু কৃষকরা তাদের ফলানো ফসল যার যার বাড়িতে ঘরে উঠাচ্ছে। এই সোনালি ধান এবং ভুট্টা, নানান ধরনের যে ফসলগুলো আছে গ্রামের। শ্রীমদ্দি গ্রামের এই প্রাকৃতিক দৃশ্যগুলো আজ আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন। আর ভালো লেগে থাকলে বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজে নতুন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখলেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। আপনারা ফলো এবং সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সবসময় নতুন নতুন গ্রাম, গ্রাম বাংলার এই দৃশ্যগুলো সবসময় দেখতে পারবেন এই homna gramin poth ইউটিউব এবং ফেসবুক পেজের মাধ্যমে। আর আজকে এই গ্রামের এই সৌন্দর্যময় এই গ্রামের প্রাকৃতির থেকে আজ এখনই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো গ্রামীণ পথে, নতুন কোনো গ্রামীণ দৃশ্য নিয়ে আবারও ফিরে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।